বাগিনা, আজকে তুমি গাড়ি চালান ক্লিয়ার নি?
বলেন। জি।
তো এই যে শিখছো, শিক্ষা কি করবা?
গাড়ি শিখামো, ড্রাইভিং শিখামো অন্যজনকে।
তুমি ড্রাইভিং শিখাইবে মানুষরে?
জি।
আচ্ছা চালাইয়া দেখাও কেমন পারো তুমি, যাও। হ্যাঁ আমার মামু ফালাই দেন। এই যে ড্রাইভিং শিখছেন, শিক্ষা কি করবেন?
ড্রাইভিং শিখামো ইনশাল্লাহ।
আরেকজনকে ড্রাইভিং শিখাইবেন নাকি?
জি।
যাই হোক, এই ছেলেটা আমার কাছে ড্রাইভিং শিখেছে, অনেক দিন লাগাইয়া ওনার লাগছে প্রায় মাসখানেক নাকি আনুমানিক মাস, মেধা ভালো, সেজন্য উনি ড্রাইভিং শিখাবে।
জি। অনুমান।
ওনার এলাকা নিমসার, আপনারা সবাই ওনার কাছে ড্রাইভিং শিখতে যাবেন। আর ওনার এই ভোটার আইডি কার্ডটার বয়স কম, সেজন্য উনি আইডি কার্ডটা করতে পারলে বিদেশ যাবেন নাকি মামু?
জি ইনশাল্লাহ।
এখানে পেছনে আরো তিন চারজন সাক্ষী আছে, কি করেন আপনারা সাক্ষীরা? যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। একটু আপনার লোক কথা কম, বামে সাইড করে দাঁড়ান, আরো ডাইনে চাপাইয়া দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান। এই যে আমার কাছে আপনার আমি ড্রাইভিং শিখালাম, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো আপনি আজ ফজর নামাজ পড়ছেন নি?
জি না, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে তাই।
দাড়ি রাখবেন নি? দাড়ি নবীজির সুন্নত, দাড়ি রাখবেন নি?
জি। জি।
স্টিয়ারিং শুয়ে ইয়া করেন, শপথ করেন, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মা বাবার কথা শুনবো, হক হালাল পথে চলবো।
শপথ করলাম আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মা বাবার কথা শুনবো, হক হালাল পথে চলবো।
আমি কথা কি এগুলা খারাপ বলছি?
জি না।
সুন্নত তরিকা চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দাড়ি রেখে দিবেন, এগুলো যা উঠছে দাড়ি সব রেখে দিবেন, ফালাইবেন না কখনো, দাড়ি ফালাবেন না।
জি। ওকে। জি।
যাই হোক, আপনারা যে আমি ম্যানুয়াল গাড়িতে ড্রাইভিং শিখাইলাম, আপনি পারবেন নি সবারে ড্রাইভিং শিখাইতেন?
জি ইনশাল্লাহ পারবো।
গাড়ির কাজ গাড়ির কাজ শিখছেন, সব বুঝেন, অলরাউন্ডার, ঠিক আছে?
জি। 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 জি।
তাহলে আপনি সব ঠিক আছে তো?
জি।
এখানে তিন বাপের তিনজন সাক্ষী আছে নাকি?
জি।
কথাগুলা ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আপনি যে ম্যানুয়ালটা দিয়ে ড্রাইভিং শিখলেন আমার কাছে, আপনার কাছে কেমন? আপনি এত দূরত্বে দৈনিক একশো টাকা গাড়ি ভাড়া লাগে আমার বাড়িতে আসতে, আপনি এত টাকা খরচ করে আমার কাছে ড্রাইভিং শিখতে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে?
জি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কারণ আপনি ভালো ড্রাইভিং শিখেন তাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।